আজ ভারতের প্রথম শহীদ মহিলা স্বাধীনতা সংগ্রামী প্রীতিলতা ওয়াদ্দেদারের জন্মদিন। প্রীতিলতা ওয়াদ্দেদার একজন বাঙালি নারী বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী। তার দুঃসাহসী সংগ্রামের জন্য তিনি ভারতবাসীর মনে চিরস্মরণীয়, যার অবদান ভারতের স্বাধীনতা আন্দোলনে বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রীতিলতা ওয়াদ্দেদার ভারতবর্ষের মহান বিপ্লবী মাষ্টারদা সূর্য সেনের নেতৃত্বে বিপ্লবী দলে যোগদান করেছিলেন। তিনি উনিশশো এগারো সালের পাঁচই মে মঙ্গলবার চট্টগ্রামের ধলঘাট গ্রামে একটি মধ্যবিত্ত বাঙালি বৈদ্য ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন মিউনিসিপ্যাল অফিসের হেড কেরানি জগবন্ধু ওয়াদ্দেদার এবং মাতা প্রতিভা দেবী। তাদের ছয় সন্তান মধুসূদন, প্রীতিলতা, কনকলতা, শান্তিলতা, আশালতা ও সন্তোষ। তাদের পরিবারের আদি পদবী ছিল দাশগুপ্ত। পরিবারের কোনো এক পূর্বপুরুষ নবাবী আমলে ওয়াহাদেদার উপাধি পেয়েছিলেন। এই ওয়াহাদেদার থেকে ওয়াদ্দেদার বা ওয়াদ্দার। আদর করে মা প্রতিভা দেবী প্রীতিলতাকে রানী বলে ডাকতেন। অন্তর্মুখী, লাজুক এবং মুখচোরা স্বভাবের প্রীতিলতা ছেলেবেলায় ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা ইত্যাদি কাজে মাকে সাহায্য করতেন। তিনি পড়াশোনায় খুব মেধাবী ছাত্রী ছিলেন। ডক্টর খাস্তগীর সরকারি বালিকা বিদ্যালয় ছিল প্রীতিলতার প্রথম শিক্ষা প্রতিষ্ঠান। উনিশশো আঠেরো সালে তিনি এই স্কুলে প্রাথমিক শিক্ষা শুরু করেন। প্রতি ক্লাসে ভালো ফলাফলের জন্য সমস্ত শিক্ষকরা তাকে খুব ভালোবাসতেন। স্কুলে তার ঘনিষ্ঠ বন্ধুদের একজন ছিলেন কল্পনা দত্ত। পরবর্তীকালে তিনিও বিপ্লবী হয়েছিলেন। উনিশশো ছাব্বিশ সালে প্রীতিলতা সংস্কৃত পরীক্ষায় বৃত্তি লাভ করেন। উনিশশো আঠাশ সালে তিনি কয়েকটি বিষয় লেটার মার্কস পেয়ে প্রথম বিভাগে ম্যাট্রিক পাশ করেন। অঙ্কের নম্বর খারাপ ছিল বলে তিনি বৃত্তি পাননি। পরীক্ষার ফলাফল বেরানোর সময় তার বাড়িতে বিয়ের প্রস্তাব আসে, কিন্তু প্রীতিলতার প্রবল আপত্তির কারণে বিয়ের প্রস্তাব তখনকার মতো স্থগিত হয়ে যায়। আইএ পড়ার জন্য তিনি ঢাকার ইডেন কলেজে ভর্তি হন। উনিশশো তিরিশ সালে আইএ পরীক্ষায় মেয়েদের মধ্যে প্রথম এবং সবার মধ্যে পঞ্চম স্থান লাভ করেন। এই ফলাফলের জন্য তিনি মাসিক কুড়ি টাকা বৃত্তি পান এবং কলকাতার বেথুন কলেজে বিএ পড়তে যান।
প্রীতিলতার বিএতে অন্যতম বিষয় ছিল দর্শন। দর্শনের পরীক্ষায় তিনি ক্লাসে সবার চাইতে ভালো ফল করতেন। এই বিষয়ে তিনি অনার্স করতে চেয়েছিলেন, কিন্তু বিপ্লবের সাথে যুক্ত হওয়ার তীব্র আকাঙ্ক্ষার কারণে অনার্স পরীক্ষা তার আর দেওয়া হয়নি। উনিশশো বত্রিশ সালে তিনি ডিস্টিংশন নিয়ে বিএ পাশ করেন, কিন্তু ব্রিটিশ বিরোধী আন্দোলনে সংযুক্ত থাকায় কৃতিত্বের সাথে স্নাতক পাশ করলেও তিনি এবং তার সঙ্গী বীণা দাশগুপ্তর পরীক্ষার ফল স্থগিত রাখা হয়। পরবর্তীতে তিনি চট্টগ্রামের একটি ইংরেজি মাধ্যমের বিদ্যালয় নন্দনকানন গার্লস স্কুল, বর্তমানে অপর্ণাচরণ সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের প্রধান শিক্ষিকা হন। অবশেষে প্রীতিলতা শহীদ হওয়ার প্রায় আশি বছর পরে বাইশে মার্চ দু হাজার বারো সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে মরণোত্তর স্নাতক ডিগ্রি তাকে প্রদান করা হয়। প্রীতিলতা তখন সবে শৈশব পেরিয়ে কৈশোরে পা রেখেছেন। চট্টগ্রামের বিপ্লবীরা তখন মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনের শেষে সক্রিয় হচ্ছিলেন। এর মধ্যে উনিশশো তেইশের তেরোই ডিসেম্বর টাইগার পাসের মোড়ে মাস্টারদা সূর্য সেনের বিপ্লবী সংগঠনের সদস্যরা প্রকাশ্য দিবালোকে সরকারি কর্মচারীদের বেতন বাবদ নিয়ে যাওয়া সতেরো হাজার টাকা ছিনতাই করে। এই ছিনতাইয়ের প্রায় দু সপ্তাহ পরে গোপন বৈঠক চলাকালীন বিপ্লবীদের আস্তানায় হানা দিয়ে পুলিশের সাথে যুদ্ধের পর গ্রেপ্তার হন সূর্য সেন এবং অম্বিকা চক্রবর্তী। তাদের বিরুদ্ধে করা হয় রেলওয়ে ডাকাতি মামলা। এই ঘটনা কিশোরী প্রীতিলতার মনে অনেক প্রশ্নের জন্ম দেয়। প্রীতিলতার নিকট আত্মীয় পূর্ণেন্দু দস্তিদার মহাশয় তখন বিপ্লবী দলের কর্মী। তিনি বাজেয়াপ্ত কিছু গোপন বই প্রীতিলতার কাছে রাখেন। তখন তিনি দশম শ্রেণীর ছাত্রী। লুকিয়ে লুকিয়ে তিনি পড়েন দেশের কথা, বাঘা যতীন, ক্ষুদিরাম আর কানাইলাল। এইসব বই তাকে বিপ্লবের আদর্শে অনুপ্রাণিত করেছিল। সে সময় টি জে ক্রেগ বাংলার ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ পদে নতুন দায়িত্ব নিয়ে চট্টগ্রাম সফরে আসেন। তাকে হত্যা করার জন্য মাস্টারদা রামকৃষ্ণ বিশ্বাস এবং কালীপদ চক্রবর্তীকে মনোনীত করলেন। পরিকল্পনা অনুযায়ী উনিশশো তিরিশ সালের দোসরা ডিসেম্বর চাঁদপুর রেল স্টেশনে তারা রিভলভার নিয়ে আক্রমণ চালায়, কিন্তু ভুল করে তারা মিস্টার ক্রেগের পরিবর্তে চাঁদপুরের এসডিও তারিণী মুখার্জিকে হত্যা করেন। সেই দিনই পুলিশ বোমা আর রিভলভার সহ রামকৃষ্ণ বিশ্বাস এবং কালীপদ চক্রবর্তীকে গ্রেপ্তার করেছিল।
তারিণী মুখার্জি হত্যা মামলার রায়ে রামকৃষ্ণ বিশ্বাসের মৃত্যুদণ্ড এবং কালীপদ চক্রবর্তীকে নির্বাসন দণ্ড দেওয়া হয়। ব্যয়বহুল বলে আলিপুর জেলের ফাঁসির সেলে মৃত্যুগ্রহণের প্রতীক্ষারত রামকৃষ্ণের সাথে চট্টগ্রাম থেকে আত্মীয়দের মধ্যে কারোর দেখা করতে আসা সম্ভব ছিল না। এ খবর জানার পর মনোরঞ্জন রায় প্রীতিলতার কাছে লেখা এক চিঠিতে রামকৃষ্ণ বিশ্বাসের সাথে দেখা করার চেষ্টা করতে অনুরোধ করেন। মৃত্যু প্রতীক্ষারত রামকৃষ্ণ বিশ্বাসের সাথে দেখা করার জন্য আলিপুর জেল কর্তৃপক্ষের কাছে অমিতা দাস ছদ্মনামে কাজিন পরিচয় দিয়ে দরখাস্ত করেন। জেল কর্তৃপক্ষের অনুমতি পেয়ে তিনি প্রায় চল্লিশ বার রামকৃষ্ণের সাথে দেখা করেন। এক সাক্ষাৎ প্রসঙ্গে তিনি লিখেছিলেন, তার অর্থাৎ রামকৃষ্ণ বিশ্বাসের গাম্ভীর্যপূর্ণ চাউনি, খোলামেলা কথাবার্তা, নিঃশঙ্ক চিত্তে মৃত্যুকে আলিঙ্গন করা, ঈশ্বরের প্রতি অচলা ভক্তি, শিশুসুলভ সারল্য, দরদি মন এবং প্রগাঢ় উপলব্ধিবোধ আমার ওপর গভীর রেখাপাত করল। আগের তুলনায় আমি দশ গুণ বেশি কর্মতৎপর হয়ে উঠলাম। আত্মাহুতি দিতে প্রস্তুত এই স্বদেশপ্রেমী যুবকের সঙ্গে যোগাযোগ আমার জীবনের পরিপূর্ণতাকে অনেকখানি এগিয়ে দিয়েছিল। উনিশশো একত্রিশ সালের চারই আগস্ট রামকৃষ্ণ বিশ্বাসের ফাঁসি হয়। এই ঘটনা প্রীতিলতার জীবনে এক আমূল পরিবর্তন এনে দিয়েছিল। তার ভাষায়, রামকৃষ্ণদার ফাঁসির পর বিপ্লবী কর্মকাণ্ডে সরাসরি যুক্ত হবার আকাঙ্ক্ষা আমার অনেক বেড়ে গেল। প্রীতিলতা ছাত্রাবস্থায় ঢাকার দীপালি সংঘে এবং পরবর্তী সময় কলকাতায় ছাত্রী সংঘে যোগ দিয়ে লাঠি খেলা, ছোড়া খেলার প্রশিক্ষণ নেন। তখন থেকেই বিপ্লবী আন্দোলনে যুক্ত হওয়ার বিষয়ে আগ্রহী হন। এই আগ্রহ থেকে তিনি মাস্টারদা সূর্য সেনের বিপ্লবী দলে যোগদান করেন। প্রীতিলতা মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে ইন্ডিয়ান রিপাবলিক আর্মিতে যোগদান করেছিলেন। তিনি বিপ্লবীদের জন্য গোপনে তথ্য সংগ্রহ করতেন এবং মহিলা বিপ্লবীদের প্রশিক্ষণ দিতেন। তিনি বিপ্লবীদের অস্ত্র সরবরাহ এবং বার্তা আদান প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে অংশগ্রহণ করেছিলেন। এরপর তিনি মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে টেলিগ্রাফ ও টেলিফোন অফিস ধ্বংস, জালালাবাদ পাহাড় যুদ্ধ, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে ধলঘাটের যুদ্ধ প্রভৃতি কর্মসূচিতে অংশ নেন। চট্টগ্রাম শহরের উত্তর দিকে পাহাড়তলী স্টেশনের কাছে ইউরোপিয়ান ক্লাবটি ছিল ব্রিটিশদের প্রধান প্রমোদ কেন্দ্র।
এই ক্লাবের সামনে লেখা থাকত, কুকুর ও ভারতীয়দের প্রবেশ নিষেধ। প্রীতিলতা ওই ইউরোপিয়ান ক্লাবে সশস্ত্র আক্রমণের পনেরো জনের একটি বিপ্লবী দলের নেতৃত্ব দিয়েছিলেন। প্রীতিলতার নেতৃত্বে শান্তি চক্রবর্তী, কালীকিঙ্কর দে প্রমুখ উনিশশো বত্রিশ সালে চব্বিশে সেপ্টেম্বর আনুমানিক রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে আগ্নেয়াস্ত্র নিয়ে চট্টগ্রামের পাহাড়তলির ইউরোপীয় ক্লাব আক্রমণ করেন। পুলিশ পাল্টা আক্রমণ চালালে উভয় পক্ষের সম্মুখ যুদ্ধ হয়। এই ক্লাব ঘরে তখন প্রায় চল্লিশ জন ইউরোপিয়ান ছিলেন। বিপ্লবীদের আক্রমণে একজন নিহত ও এগারো জন ইউরোপিয়ান আহত হয়। এরপর বিপ্লবীরা ক্লাবে অগ্নিসংযোগ করেন। ইউরোপিয়ান ক্লাব আক্রমণকালে প্রীতিলতা ওয়াদ্দেদার গুলিবিদ্ধ হন। তিনি তার সঙ্গীদের নিরাপদ স্থানে সরিয়ে দিয়ে পরিকল্পনা অনুযায়ী পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহত্যা করেন। এইভাবে দেশমাতার মুক্তিযুদ্ধে নিবেদিত প্রাণ প্রীতিলতা ওয়াদ্দেদার ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন। ভারতের স্বাধীনতা সংগ্রামে প্রথম নারী শহীদ হিসাবে প্রীতিলতা ওয়াদ্দেদার ভারতীয়দের মনে চিরস্মরণীয় হয়ে থাকবেন। তার আত্মবলিদান ভারতীয় নারীদের স্বাধীনতা সংগ্রামে যোগদানের ক্ষেত্রে উদ্বুদ্ধ করেছিল।